আমরা যদি কোনো ডকুমেন্টকে এইভাবে সোজা করতে চাই তাহলে কিন্তু এটা প্রপারলিভাবে হয় না। তো আজকে এমন একটা ট্রিক্স দেখাবো যাতে এরকম আপনার ফোল্ডিং করা ডকুমেন্ট বা বাঁকা ডকুমেন্ট খুবই সহজে আপনি সোজা করে ফেলতে পারবেন। এখান থেকে আপনারা চলে যাবেন এডিট অপশনে, এখান থেকে প্রেসক্রিপটিভ ওয়ার্ক যে টুলটি রয়েছে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের কি করতে হবে, ফার্স্ট এভাবে সিলেক্ট করতে হবে। মাউসের লেফট বাটন প্রেস করে একদম এই যে দুই কোণা দেখতে পারতেছেন এই দুই কোণা এভাবে মার্ক করবেন। আমি যেভাবে করতেছি সেমভাবে আপনাদের ডকুমেন্টের মেজারমেন্ট অনুযায়ী এভাবে সাইজ করে নেবেন। ওকে, এক পাশ কমপ্লিট। এখন অপর সাইড থেকে সেমভাবে আপনারা এভাবে এটাকেও সিলেক্ট করবেন। ওকে, দেখুন যখন এই দুই পাশ সোজা করবেন এটা কিন্তু অটোমেটিকলি সোজা হয়ে যাবে। যখন এটা মার্ক করা হয়ে যাবে তখন কিবোর্ডের এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর এখান থেকে আপনার অ্যাঙ্কার চলে আসবে। এখান থেকে আপনারা কী করবেন, এই পাশটাকে ধরে এভাবে আস্তে উপরে মুভ করে দেবেন, এটাকে একটু নিচের দিকে টেনে দেবেন। দেখুন অনেকটা সোজা হয়ে গেছে। বাট আরও প্রপারলি করার জন্য আমাদের প্রত্যেকটা মাথার অ্যাঙ্কার ধরে হালকা করে টানতে হবে। দেখুন ডকুমেন্টের অবস্থা বুঝে আপনাকে এটা ঠিক করতে হবে। কিন্তু এই নিয়মে আপনি যে কোনো বই বা পাসপোর্ট বা এরকম যদি কোনো বাঁকা ডকুমেন্ট থাকে যেটা দুই সাইড বাঁকা সোজা করতে হবে, খুবই সহজে কিন্তু আপনি এভাবে সোজা করে ফেলতে পারবেন। কাজ হয়ে গেলে এন্টার প্রেস করবেন, সিলেক্টটা ছেড়ে দেবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।